নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ আমি বানিয়েছিলাম কুদরির একটা রেসিপি। কুদরিটা কিন্তু অনেকে পছন্দ করে, আর একটু টোকো ভাব হওয়াতে অনেকে অপছন্দ করে। তো আজ কুদরিটা একটু অন্যরকম করে রান্না করব, দেখে নিন তাহলে রেসিপিটি। প্রথমে আমি একটা মিক্সিতে দেখবেন দু চা চামচ মতো কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটা আমি হামানদিস্তাতে বেশ কিছুটা রসুনও থেতো করে নিয়েছি। আর কুদরিটা ভাজার মতো করে লম্বা লম্বা করে কেটে আমি ওখানে অল্প তেল দিয়ে সঙ্গে অল্প লবণ দিয়ে কুদরিটা ভাজা আরম্ভ করে দিয়েছি। ভাজা ভাজা হয়ে গেছে, আপনার চাইলে এটা তুলে নিতে পারেন। কুদরি ভাজাটা আমি পাশেই রেখে দিয়েছিলাম। মাঝখানটা গোল করে ওর মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়ে দিলাম রসুন তেতোটা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি সর্ষের সঙ্গে তিনখানা কাঁচা লঙ্কা দিয়েছি আর এখানে দিয়েছি চারখানা। ঝালটা আমি বুঝে দিয়েছি, আপনারা একটু বুঝে দেবেন, মিডিয়াম ঝাল হবে। তো দেখুন রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে ঢেকে দিলাম। একটা কথা বলতে ভুলে গেছি, এই যখন কুদরিটা কেটে আমি ঝুড়িতে রেখেছিলাম তখন লবণ মিশিয়ে রেখেছিলাম। আপনারা পারলে ওটা করবেন, তাহলে টোকো ভাবটা থাকবে না। তো লবণ তখন মিশানো ছিল বলে আর আমি লবণ দিলাম না, যেহেতু ভাজার সময়ও লবণ দিয়েছিলাম। তো এদিকে দেখুন কুদরিটা আমার ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওই সর্ষের পেস্টটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ওই মিক্সিটা ধুয়ে জলও দিয়ে দিলাম কিছুটা, দিয়ে ঢেকে দেবো। বেশ কিছুক্ষণ এভাবে রান্না করব। একদম জলটা শুকিয়ে শুকিয়ে আসলে তুলে নিতে হবে ঢাকনাটা। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাখো মাখো হয়ে গেছে। উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়েছি, একদম জল শুকিয়ে গেছে। এখন নামিয়ে নিলে রেডি হয়ে যাবে কুদরির এই রেসিপিটি। বিশ্বাস করুন এত সুন্দর খেতে হয়েছিল যে বলে বোঝানোর মতো নয়। সর্ষের এই স্মেলটাও কি সুন্দর লাগছিল, গরম গরম ভাতের সঙ্গে জমে গেছিলো। আপনিও একবার ট্রাই করুন, কেমন লাগলো জানাবেন। আবার আসছি নতুন রেসিপি নিয়ে। টাটা।